কখনো অন্যের দুঃখে তুমি হাসিও না। একসময় দেখবে তোমার এমনভাবে দুঃখগুলো তোমাকে ক্লান্ত করবে, তুমি কখনো টেরও পাবে না। মনে রাখবা, কারো কখনো পিছনে সমালোচনা করবে না। কেউ যদি কখনো অন্যায় অপরাধ করে থাকে, তাকে সরাসরি গিয়ে বলবা, তাহলে দেখবে তুমিও যদি কখনো অন্যায় অপরাধ করো, অন্যায় তোমাকে এসে বলবে, তোমার ভুলগুলা শুধরিয়ে দিবে। জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, কখনো হতাশা হতে নেই। কিভাবে সমাধা করা যায় সেটা মাথা ঠান্ডা রেখে সব সময় পরিচালনা করাটাই উত্তম। বিপদে আপদে বালা মুসিবতে সব সময় আল্লাহর উপর ভরসা রাখবে, দেখবে আল্লাহ তোমার বিপদটা কাটিয়ে দিবে। আল্লাহ কখনো কাউকে হতাশা করে না। সবসময় আল্লাহ মানুষের উত্তম পরিকল্পনায় দিকে তাকে ঠেলে দেয়। যদি কখনো কোনো কিছু অতিরিক্ত পরিশ্রম করো যদি তুমি না পাও, তাহলে মনে রাখবা আল্লাহ নিশ্চয় এর চাইতেও দামি কিছু তোমার জন্য রেখেছে।